জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকেও আমার আলোচনার বিষয়বস্তু অবশ্যই প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে নিয়ে। তিনি আমাদের বাঁচা বাড়ার পথ দেখাতে বারবার যুগে যুগে আসেন, জন্ম নেন। মাতৃগর্ভ জন্ম না নিয়ে মানুষ হয়ে না এলে কেমন করে মানুষের বিপদে আপদে কিভাবে কে চলবে তিনি কেমন করে তা বলবেন? কারণ আকাশের ভগবানকে আমরা উপলব্ধি করতে পারি না। আমরা আকাশের ভগবানের সেই মূর্তি সাজিয়ে ধূপ দীপ পুজো আর্চা সব কিছুই করি ঠিকই, কিন্তু সত্যি কথা বলতে কি সেভাবে আমরা যেন কোনো সাড়া পাই না তার কাছ থেকে। কিন্তু সেই ভগবান যখন শ্রীরামচন্দ্র রূপে আসে, সবরই তো তখন তার প্রতীক্ষায় দিন গুনে আজ যেদিন আসে তার জীবনটা সার্থক হয়ে ওঠে। আর একইভাবে আমরা দেখেছি শ্রীকৃষ্ণর জন্যও পথ চেয়ে বসে থাকা সেই গোপী গোপিনীরা, কিংবা এই যে শ্রীরামকৃষ্ণকে পেয়ে জীবন ধন্য হয়ে উঠেছিল, সার্থক হয়েছিল বিবেকানন্দের, আজ আর সেই শ্রীচৈতন্যকে পেয়ে নবদ্বীপ সেই সেখানে কিন্তু তারা যখন সেই শ্রীকৃষ্ণের মতোই পেল শ্রীচৈতন্যকে, নামে নামময় হয়ে উঠল সবার অন্তর। সেই একইভাবে আমার প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র হিমায়তপুর কেন আজ সারা বিশ্ব দুনিয়া রাধা রাধা নামে জেগে উঠেছে, তারই প্রেমের সেই প্রেমের বার্তা তিনি বয়ে নিয়ে এলেন সবার জন্য। তিনি বারবার বলছেন, তোরা যদি করিস আমি যেমনটি বলেছি তোদের ভয় নেই, অকালে তোদের মরণ নেই, তোরা চল চলার পথে হোঁচট খেয়ে পড়বি না, হয়তো বিপদ আসবে, কিন্তু যদি ভরসা রাখিস, বিশ্বাস রাখিস, তাহলে কিন্তু তোদের ঠিক ঠিকভাবে ঠিক জায়গায় পৌঁছতে পারবি। কিন্তু কর্ম করতে হবে। কর্ম যদি না করিস, শুধু যদি চুপ করে বসে থাকিস, তাহলে কিন্তু কিছুই হবে না। শুধু ভরসা, বিশ্বাস আর চাই কর্ম। তিনি বারবার বলেছেন, কর্মবিহীন কখনো ধর্ম হয় না। আচ্ছা, এই একটা কথা, বিবেকানন্দ যদি কষ্ট করে ত্যাগ স্বীকার করে তিনি আমেরিকার পথে পাড়ি না দিতেন, সারা ভারতবর্ষ যদি না ঘুরতেন, তাহলে কি তিনি তার গুরুকে প্রচার করতে পারতেন, প্রসার ঘটাতে পারতেন? কখনোই পারতেন না। কর্ম করেছেন, কষ্ট করেছেন, ত্যাগ স্বীকার করেছেন, না খেয়ে না ঘুমিয়ে কত দিনের পর দিন অর্ধাহারে অনাহারে কাটিয়েছেন বলে শ্রী রামকৃষ্ণকে তিনি প্রতিষ্ঠা করতে পেরেছিলেন। সেই একইভাবে আমাদের প্রিয় পরম যেমনটি বলেন, সেইভাবে যদি আমরা চলি তার কথা মতো কর্ম করে, তিনি প্রথম বলেছেন সেই নাম ধ্যানের কথা। নাম ধ্যান ছাড়া আমরা কিন্তু সেই তাকে উপলব্ধি করতে পারবো না আর নিজেকেও জানতে পারবো না, কারণ আমরা প্রবৃত্তি পরায়ণ মানুষ। কোথায় ভুল, কোথায় দোষ ত্রুটি কিছুই আমরা জানি না। যত নাম করি, নাম করতে করতে আমাদের আত্মনিয়ন্ত্রণ হয়, আমরা বুঝতে পারি কোথায় আমাদের সেই ভুল ত্রুটি আছে, সেগুলো তখন আমরা শোধরাবার চেষ্টা করি। তখন কিন্তু আমাদের কারোর সাথে বিরোধ থাকে না। যত আমরা নামময় হয়ে চলি, প্রিয় পরমকে অনুভব করি। তিনি বলেছেন যে তোদের পরম পিতা সবাইকে নিয়ে চলেছেন, কাউকে তিনি বাদ দেননি, তোরাও কাউকে বাদ দিবি না। সবাইকে বুকে আগলে করে নিয়ে ভালোবাসা দিয়ে সবাইকে নিয়ে চলবি। দেখবি জীবনটা কত সুখের হয়, কত আনন্দময় হয়। আমরা যেন সেই প্রিয় পরমের সেই কথা মেনে, সেই প্রথম কথা হলো নাম আর প্রিয় বিতরণ, তাকে বিতরণ করতে হবে, সবার কাছে পৌঁছে দিতে হবে। আর তখনই কিন্তু জীবন সার্থক, জীবন ধন্য, আর তার কর্ম করতে হবে। তিনি যেমনটি বলেছেন সবাইকে নিয়ে চলতে জগতের বুকে, আর তাতে দেখা যাবে এইভাবে চলতে চলতে পরস্পর আমরা ভাই হয়ে উঠব, বোন হয়ে উঠব, কারোর সাথে কোনো হিংসা দলাদলি কিছুই থাকবে না। জীবনটা সত্যিই সেদিন মধুময় হবে। এই হিংসা আছে বলেই, ক্রোধ আছে বলেই কিন্তু এত দ্বন্দ্ব, এত আঘাত, এত যুদ্ধ চারিদিকে। শ্রী শ্রী ঠাকুরকে একবার এক দাদা জিজ্ঞাসা করেছিলেন যে এত যুদ্ধ সেই সময় শ্রী শ্রী ঠাকুরের সময় তখনও সেই বিশ্বযুদ্ধ লেগে গিয়েছিল, তখন তিনি সেই রাশিয়ার সাথে অন্য দেশের যুদ্ধ হচ্ছিল। তখন শ্রী শ্রী ঠাকুর বললেন হিংসার মূল, এই যুদ্ধের মূল কারণ হচ্ছে হিংসা। পরস্পর পরস্পরকে যদি সহ্য করে নিতে পারি, মেনে নিতে পারি, তাহলে কিন্তু সেই কখনো যুদ্ধ বাঁধে না, যুদ্ধ হয় না, যুদ্ধ হতে পারে না। আমি তোমাকে সহ্য করব না, তুমি আমাকে সহ্য করবে না, মানবে না, মেনে নেবে না, কেমন করে তাহলে জগতের বুকে পরস্পর টিকে থাকবো? পরস্পর টিকে থাকতে হলে সব সবাই সবাইকে সয়ে বয়ে নিতে হয়, তবেই না টিকে থাকা যায়, তবেই না আনন্দময় জীবন হয়। একা একা কেউ পৃথিবীতে বাঁচতে পারে না। বাঁচতে হলেই চাই সবাইকে নিয়ে একসাথে পথ চলা, তবেই কিন্তু যে দেখা যাবে। সেই তখন একান্নবর্তী পরিবার ছিল বলে কত আনন্দ, সবাই হয়তো খাওয়া দাওয়া ভালো মন্দ জুটত না। আমিও একান্নবর্তী পরিবারে মানুষ হয়েছি, দেখেছি আজকে হয়তো অনেক অনেক প্রতিটা পরিবারেই স্বাচ্ছন্দ্য এসেছে, কিন্তু একান্নবর্তী পরিবারে এই যে ভাগ করে নিয়ে খাওয়া, সেটার কিন্তু আনন্দ একটা আলাদাই ছিল। তাই সবাইকে নিয়ে আমরা যদি একসাথে পথ চলতে পারি, জীবনটা আমাদের আনন্দে ভরপুর হয়ে উঠবে। জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। সবাই খুব খুব ভালো থাকবেন, প্রিয় পরমকে নিয়ে চলবেন। আর আমার প্রিয় পরমের কথা যদি শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটি। জয়গুরু।